আমাদের মধ্যে আজকে সেই প্রভুর অমৃত কথা পরিবেশন করবেন আমার অশেষ শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় Haradhan Chanda দাদা, কল্যাণী নদিয়া থেকে। শ্রদ্ধেয় দাদাকে বিনম্র আহ্বান রাখছি, আগামী 20 মিনিট আপনি আমাদের সেই প্রভুর অমৃত কথা শোনান। জয় গুরু হারানদা।
জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানাই, প্রণাম জানাই জগৎজননী শ্রী শ্রী বড়মায়ের শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য বাহাদুর শ্রী শ্রী বরদার শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য বাহাদুর শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। উপস্থিত শ্রদ্ধাভাজন ঠাকুরের পুত পাঞ্জাবাহী কর্মীগণ এবং ভক্তিমতী মায়েরা এবং সাধু সজ্জন ভক্তবৃন্দ, আমি প্রত্যেকের পরমপিতার কাছে সার্বিক মঙ্গল কামনা করি। প্রথমেই আমি যে কথাটি বলি যে আজকে আমার এই লিঙ্কে যে নামটা দেওয়া হয়েছে হারুচন্দ্র, এটা আমার পরিবারের লোকেরা আমাকে ডাকে, আমার বাবা মা ভাই বোন এবং খুব যারা আমার কাছাকাছি থাকেন আপনজন, তারাই নামটা ব্যবহার করেন। তা আমার নামটা দেখে ভালো লাগছে। আর আমিও আপনাদেরকে সেই আপনজনের মতো করেই আমার লজ্জা, আমার ভয়, মান সম্মানের ভয় সমস্ত কিছু মুক্ত হয়ে সহজভাবে আমি যেটা হৃদয় দিয়ে অনুভব করি সেই আপনজনের কাছে কিছু আপন কথা বলবার চেষ্টা করছি। তাতে হয়তো হয়তো একটু আবেগ থাকতে পারে, ভ্রান্তি থাকতে পারে, কিন্তু এটা আমার হৃদয়ের কথা, এটা আমার অন্তরের ভালো লাগার কথাটাই আমি বলবার চেষ্টা করছি। এখানে আপনাদের খারাপও লাগতে পারে, ভালোও লাগতে পারে, জানি না। আপনজনের কাছে তো অত ভেবেচিন্তে কথা বলা যায় না। আমার পরিবারের সঙ্গে কি আমি অত ভেবেচিন্তে কথা বলি? যেটা মনের স্বাভাবিক অবস্থা থেকে যেটা আসে সেটাই বলবার চেষ্টা করি। সর্বপ্রথম আমাদের প্রাণের থেকে যে একটা সম্বেগ আসে, আবেগ আসে, সেটা হচ্ছে ভালোবাসার আবেগ। এই ভালোবাসা ছাড়া জীবন এক মুহূর্ত চলে না। মানুষ কিন্তু কোনো না কোনো কিছু ভালো না বেসে পারেই না তার জীবনে। এটা সত্তার প্রাণের একটা স্বাভাবিক স্বভাব। আর এই ভালোবাসার মধ্যে দিয়েই জীবনকে আমরা উপভোগ করি আর জীবনটাকে সার্থক করি। কিছু না কিছু আমরা ভালোবাসি প্রতিটা মুহূর্তেই। এই ভালোবাসাটা যতটা সঠিক হবে, যতটা নিখুঁত হবে, যতটা নিষ্কাম হবে, ততই কিন্তু তার জীবন সুন্দর হবে, আনন্দের হবে এবং উপভোগ্য হবে।
কিন্তু আমাদের ভালোবাসার মধ্যে তো একটা ভ্রান্তি ঢুকে আছে। সংস্কার, পরিবেশ, পরিস্থিতি আমাদেরকে তো প্রভাবিত করে। আমার ভালোবাসাটাকে আমার অন্তর্মুখী ভালোবাসার থেকে বাহ্যিক ভালোবাসায় রূপান্তরিত করে। চারিদিকের অত কিছু লোভ লালসার ভোগের বস্তু আমাদেরকে প্রভাবিত করে। এটা আমি আমার মধ্যে যেটা অনুভব করি, এই যে আমরা প্রভাবিত হই, এই তার মধ্যে দিয়ে কিন্তু আমাদের জীবনে দুঃখ ঢুকে পড়ে, কষ্ট ঢুকে পড়ে, যন্ত্রণা ঢুকে পড়ে। তাই আমরা যে সৌভাগ্যবান বলি যে আমার ভালোবাসার পাত্রটাকে আমরা পেয়েছি, কাকে আমরা ভালোবাসবো, কিন্তু তাকে ভালোবাসবার সহজাত স্বাভাবিক ইচ্ছার মধ্যে আমাদের একটা অনীহা থাকে। কারণ আমাদের ভালোবাসাটার মধ্যে একটা ওই প্রবৃত্তিমুখী ভালোবাসার মধ্যে আমরা বেশি আনন্দ পাই, মজা পাই, তৃপ্তি পাই। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন না, কেন্দ্রায়িত হও, বি কনসেন্ট্রিক হও, তোমার ভালোবাসার জায়গাটাকে আগে ঠিক করো তুমি। আর এই ভালোবাসার জায়গা আমার কতটা ঠিক হয়েছে সেটা আমি নিজেই প্রমাণ পাবো, আমি তাকে অনুসরণ করবার জন্য আমার মধ্যে একটা ইচ্ছা হয় কিনা, তার কথা ভাবতে আনন্দ হয় কিনা, তার কথা চিন্তা করতে আনন্দ হয় কিনা, তার কর্ম করতে আমার মধ্যে আনন্দ হয় কিনা, না ঠেলে ঠুলে কেউ আমাকে দিয়ে বললে আমার মধ্যে আনন্দ হয়। সহজভাবে তার কথা বলতে ভাবতে যেন আমার মনের মধ্যে সহজভাবে ভাব আসে, এটাই কিন্তু অনুরাগ। আর এই অনুরাগের মধ্যে আমাদের মধ্যে ধী আসে। ধী ধী মানে আমার এই জন্মগত যে ধ্যান ধারণা, চিন্তা ভাবনা, আচার ব্যবহার, চাউনির একটা পরিবর্তন আসে, আমার মধ্যে নিজের মধ্যে একটা রূপান্তর ঘটে। এই ধী থেকেই মানুষ কিন্তু ধীতিমান হয়, আর এই ধর্ম তখন তার জীবনে শুরু হয়। তার চলা বলার মধ্যে একটা ধর্ম, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, সে কিন্তু একটা ভেতর থেকে অন্তর থেকে অটো সাজেশনের মতো তার মধ্যে একটা নির্দেশ আসে, প্রবৃত্তিরও একটা নির্দেশ আসে, আর ওই সত্তারও তার জাগরিত হলে এই ভালোবাসার মধ্যে, নিষ্কাম নিঃস্বার্থ ভালোবাসার মধ্যে দিয়ে তার অন্তর থেকে একটা নির্দেশ আসে, না এটা এভাবে না, এটা এভাবে। তাই অনুরাগ আনে মানুষের জীবনে বৃত্তি নিয়ন্ত্রণ। তখন সে নিয়ন্ত্রিত হয়, তখন তার জীবনে ধর্ম প্রতিপালনটা সহজ, স্বাভাবিক, শত স্বেচ্ছ হয়। তার প্রথম সোপান হচ্ছে তাকে ভালোবাসা। তার ভালোবাসার লক্ষণ যে মহামন্ত্র নামটা আমি পেয়েছি, এটা করতে আমার খুব আনন্দ হয়, ভালো লাগে, তৃপ্তি হয়। এই নামটা ছেড়ে দিলে আমার মধ্যে একটা অস্বস্তি হয়, ভালো লাগে না, নিজেকে যেমন কেন অস্বস্তি বোধ করি, আনইজি ফিল করি। তখনই কিন্তু আমার মধ্যে তার প্রতি একটা অনুরাগ আসে। এই অনুরাগ যখন আসে মানুষের জীবনে, তার কাছে জগৎটাই পাল্টে যায়, তার দেখাশোনাই সবকিছু একটা অন্য রকমের হয়। এই ধর্ম জীবনটা কিন্তু বাহ্যিক কোনো বিষয় না, এটা ব্যবহারিক জীবনে। আমরা তো প্রবৃত্তির তাড়িত হয়ে নানা রকমের প্রলোভনে প্রলোভিত হয়ে ভগবানকে ভালোবাসি। এই বাহ্যিক যে লোভের জগৎ, এই লোভের জগৎ যে আমাদেরকে হাতছানি দেয়, সেখান থেকে যেটা আমি পাই না, পারি না, সেটা পাওয়ার জন্য ভগবানকে ভালোবাসি, ভগবানকে ভালো লাগে। এই যে সহজ ভালোবাসা, এই সহজ ভালোবাসা হচ্ছে ভক্তের লক্ষণ। আমরা ভক্ত বলতে বুঝি শ্রীমতী রাধিকাকে, বীর ভক্ত হনুমানকে। ভক্তের কেমন আচরণ হয়, হনুমানের তার সে সমস্ত কিছু করবার জন্য রাজি আছে, তার হয়তো অত বুদ্ধি শুদ্ধি নেই, কিন্তু ভগবানকে খুশি করবার জন্য সমস্ত কিছু করবার জন্য সে রাজি, অত চিন্তা ভাবনা করে না। আর শ্রীমতী রাধিকার যে ভালোবাসা আমরা দেখেছি, সে সর্বক্ষণ তার বিহনে তার মধ্যে একটা উতলা ভাব, অস্থিরতা ভাব, সমস্ত কিছুর মধ্যে সে ভগবান শ্রীকৃষ্ণকে দেখছে। তাই ভক্তও কিন্তু তার ভালোবাসার মধ্যে সে প্রিয় পরমকে দেখে। প্রিয় পরমকে তুষ্ট করবার জন্য তার মধ্যে একটা সহজ স্বাভাবিক ভাবে সে অন্য কিছু করবার জন্য তার মধ্যে ইচ্ছেই হয় না। এইরকম যখন মানুষের জীবন হয় তখন সে ধীমান হয়। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন না, তুমি ধীমান হও, ধীতি সুন্দর হও, ধীতি পালি হও। ধীতি পালি মানে আমি সবাইকে ধারণ পালন করবার, সবাইকে পরিপোষিত করবার, সবাইকে ভালো রাখবার আমার মধ্যে একটা সহজাত স্বাভাবিক ইচ্ছা হবে। এটা কিন্তু ওই আমরা তো অনেক কিছু যান্ত্রিকভাবে, দাদা কেমন আছেন, ভালো আছেন, ভালো থাকবেন, এই কথাটা আমার অন্তরের অন্তঃস্থল থেকে কতটা আর কতটা একটা আর্টিফিশিয়াল, এটা আমরা নিজেরাই অনুভব করতে পারি। তাই তুমি যেমনতর প্রকৃত হবে, প্রকৃত তোমায় তেমনতর উপাধি দেবেন, আর নিজের মধ্যে তেমনতর অধিকারও দেবেন। তা আমাদের যদি প্রকৃত হতে চাই, এই প্রকৃত হওয়ার ক্ষেত্রে কিন্তু আমার ভালোবাসাটাকে খাঁটি করতে হবে। আমি কোনো প্রলোভনের প্রলোভিত হয়ে তাকে ভালোবাসি কিনা, না তার যে মুগ্ধতা, তার যে অপরূপ সৌন্দর্য, তার যে মাধুর্য দেখে আমি অভিভূত। যদি অভিভূত হয় ঈশ্বর প্রেমে, তার এই সৌন্দর্য দেখে, তার এই বিবাহ দেখে আমরা অভিভূত হই। তাই ঈশ্বরের চাইতে সুন্দর তো আর পৃথিবীতে কিচ্ছু নেই। কিন্তু আমরা মোহগ্রস্ত মানুষ, আসক্তিযুক্ত মানুষ, নানা রকম ভাবের দ্বারা অভিভূত হয়ে যাই। কি সুন্দর, কি অপূর্ব। বিশেষ করে কামিনী কাঞ্চনের দ্বারা তো আমরা আসক্ত হই। এটা হচ্ছে ধর্মজগতের মূল সংগ্রাম, মূল লড়াইটাই হচ্ছে এই জায়গাটা। আমার ভালোবাসা ওই কেন্দ্রায়িত কিনা, আমাকে একদিকে টানছে এই জড়জাগতিক মোহ, আরেকদিকে আমার সত্তার যে চাহিদা, আমার অন্তরের যে চাহিদা, আমার এই প্রিয় পরম বলি, পরম প্রেমময় বলি, সত্যি কি আমার কাছে পরম প্রেমময়? আমি কি মরমে মরমে অনুভব করি তিনি আমার কাছে পরম প্রেমময়? তার প্রেমে আমি কি মুগ্ধ হয়েছি? তার প্রেমে কি আমি অভিভূত হয়েছি? তার প্রেম ছাড়া আমার জীবন চলে না, এটা কি আমার মধ্যে হয়েছে? যদি হয়, আমি আমাকেই বুঝতে পারবো। আমার চলন বলন ভাবনা চাউনির মধ্যে একটা সেই পালনী শক্তি, ধারণী শক্তি, পোষণী শক্তি। কখনো যদি আমি সংস্কার বশত, আমার অভ্যস্ত সংস্কার বশত কিছু ভুল করে থাকি, এটা হতে পারে, কিন্তু আমি কখনো সেটা বাস্তবায়িত করতে পারবো না। এটা যা পূর্বতন আচার্যদেবের মুখে আমি শ্রদ্ধেয় দিলীপ ঘোষদার মুখে শুনেছিলাম, আচার্যদেব বলেছিলেন, আমাকে যদি কেউ আঘাত দেয় কষ্ট হয়, কিন্তু প্রত্যাঘাত করার প্রতিহিংসা আমার মধ্যে হয় না। আমাদের সংস্কারজাতভাবে হয়তো আমাদের মধ্যে দুঃখ আসবে, কষ্ট আসবে, কিন্তু আমরা পাল্টা প্রত্যাঘাত বাস্তবায়িত করতে পারবো না। কারণ ভক্ত কখনো কাউকে কষ্ট দিতে পারে না, ভক্ত কখনো আঘাত দিতে পারে না। তার কষ্টটা হয়তো হৃদয়ে সে অনুধাবন করবে, কষ্টে হয়তো কাতর হবে, কিন্তু পাল্টা সে প্রত্যাঘাত যদি করে, তার কিন্তু ভেতরে ভক্তি হয়নি। ভক্তই প্রকৃত জ্ঞানী, আর ভক্তই জগতের প্রকৃত মঙ্গল আকাঙ্ক্ষী। আমাদের কিছু সংস্কারবশত ধারণা আছে, আমরা কিছু প্রলোভিত হই। এই জগতের সাফল্য, সফল ব্যক্তি, সফল কর্ম, সফল চিন্তা ভাবনা, যেগুলোকে আমরা সংস্কারবশত ভাবি এটা সাফল্য, এই মানুষটা সফল, এই কর্মটা সবচেয়ে শ্রেষ্ঠ কর্ম, এর মধ্যে কিন্তু আমাদের ওই জন্মগত সংস্কার, পারিপার্শ্বিক প্রভাব দ্বারা যে চেতনা আমার মধ্যে রঞ্জিত হয়ে আছে, সেই চেতনা কিন্তু আমাদের মধ্যে ক্রিয়া করে। আর ওই প্রিয় পরমকে ভালোবাসলে কিন্তু আমাদের ধারণাগুলো পাল্টায়। প্রকৃত ধর্মটা কি সেটা কিন্তু আমাদের মধ্যে একটু একটু করে জাগ্রত হয়। তাই ওই ঈশ্বরকে ভালোবেসে যার যেমন তৃপ্ত প্রাণ, সেই তো পারে ভর দুনিয়ায় করতে স্বস্তি দান। আমরা তো মানুষের ভালো চাই, নিজের সন্তান, স্ত্রী, পুত্র, পরিবারের ভালো চাই, কিন্তু আমরা পারি না। কেন পারি না? আমার সেই সংস্কার, আমার ভালোবাসার যে আবেগ, ভালোবাসার যে কেন্দ্র, সে ভালোবাসার মধ্যে একটা ভ্রান্তি আছে, মোহ আছে। তাই আমার ভালোবাসাকে শুদ্ধ করতে হলে একমাত্র সমস্ত ইচ্ছা দিয়ে তাকে ভালোবাসার চেষ্টা করা। আর তাকে ভালোবাসার পথে আমি চলছি মানে তার প্রার্থনার সময় আমাকে, মানে কি বলবো, আমার মধ্যে একটা ভূমিকম্প হবে। হয়তো আমি ঘুমিয়েও আছি, কিন্তু আমার মধ্যে একটা ভূমিকম্প হবে যে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, আমার জীবনের শ্রেষ্ঠতম কাজ, আমার জীবনের শ্রেষ্ঠতম আনন্দ উপভোগের সময় ওই প্রভুর প্রার্থনা করাটা যদি আমার জীবনে আমি সবচেয়ে বেশি উপভোগ করতে পারি, সবচেয়ে বেশি আনন্দ পাই তার প্রার্থনা করার মধ্যে। আমাকে সদ্য সঞ্জীবদা মণ্ডলদা বলেছিলেন, ওই তার মুখের দিকে তাকিয়ে থাকতে আমার সবচেয়ে বেশি আনন্দ হয়, অন্য কিছু যেন আমাকে প্রভাবিত করে না। এটা সঞ্জীবদার মুখে কথাটা মানায়, আমার মুখে মানায় না। যে তার ওই মুখের দিকে, তার ওই চক্রপটের দিকে তাকিয়ে থাকতে আমি মুগ্ধ হয়ে যাই, আমি অভিভূত হয়ে যাই, সবচেয়ে সুখ স্মৃতি আমি অনুভব করি। এটাকেই বোধহয় বলে ভালোবাসা। আর তার কথা আমাকে অজান্তেই আমার মধ্যে জেগে ওঠে। অন্য কিছু যদিও আমার মধ্যে প্রভাবিত করে, সেটা বেশিক্ষণ স্থায়ী হতে পারে না, কারণ আমি তাতে বেশি তৃপ্তি পাই, তাতে বেশি আনন্দ পাই, তাতে বেশি স্বস্তি পাই। প্রিয় পরমকে ভালোবাসার মধ্যে দিয়ে মানুষের মধ্যে যে অনুরাগ আসে, অনুরাগ মানুষ নিয়ন্ত্রিত হয়। তার ধর্মজগতের প্রথম সোপান হচ্ছে অনুরাগ। এই অনুরাগের মধ্যে তার ধর্মজগতের সে যত এগিয়ে যাবে, তার মধ্যে আলাদা করে কিছু করতে হয় না। তার এই জগতের মঙ্গল কর্ম, সংসারের কর্ম, ইষ্টকর্ম, ওই ডিপিও আর কিচ্ছু করতে হয় না তাকে আলাদা করে। তার সহজাত স্বভাব তাকে করিয়ে ছাড়ে। আমরা সংসারে মায়া মোহ, সংসারের জন্য যখন ভালোবাসি, সংসারের জন্য নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে আমাদেরকে করিয়ে ছাড়ে কিন্তু কাজগুলো। তখন আমাকে ওই রাত্রি 3টের সময় উঠতে হবে, আমার ডিউটি যেতে হবে, তখন কিন্তু আমরা সবাই চলে যাই। কারণ আমরা সংসারের মায়া মোহকে ভালোবাসি বলেই, যত কষ্টই হোক, যত বাধাই হোক, ওই মা সন্তানকে ভালোবাসে বলেই অনেক দুঃখ কষ্ট সহজভাবে সয়। তেমনি প্রভুকে ভালোবাসলে কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো বাধা আমার কাছে যদি বাধা পায়, আমার ভালোবাসায় কিন্তু খাটতি আছে।
ভালোবাসাই হচ্ছে শ্রেষ্ঠ জ্ঞান, শ্রেষ্ঠ শিক্ষা। আর সে ভালোবাসায় যদি ভেজাল থাকে তবে কিন্তু আমার মধ্যে নানা রকমের দ্বারা আমি রঞ্জিত হব, নানা রকমের ভাবের দ্বারা আমি প্রভাবিত হব। আর আমার পছন্দের মানুষগুলো কিন্তু অটোমেটিকলি ওই প্রকৃতির বাতাসের মতো আমার কাছে চলে আসবে। ওই সাধু সঙ্গ কিন্তু আমি যদি অন্তরে অন্তরে প্রতি মুহূর্তে সাধু সঙ্গ করি, আমার কাছে সেরকম রুচির মানুষ কিন্তু সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক আমার সঙ্গে তার সঙ্গে একটা অটো যোগাযোগ হয়ে যাবে। বিবেকানন্দের একটি কথা আমাকে খুব ভালো লাগে, উত্তর গোলার্ধের কোনো মানুষের হৃদয়ে যদি প্রকৃত ভালোবাসা, প্রকৃত প্রেম সৃষ্টি হয়, দক্ষিণ গোলার্ধের মানুষের হৃদয়ে কিন্তু সেটা প্রভাবিত হবে। এটা প্রাকৃতিক নিয়ম। শ্রী শ্রী ঠাকুর তো কোথাও যাননি, তার অন্তরের ভালোবাসার প্রভাব কিন্তু কোটি কোটি মানুষের পৃথিবীর সর্বপ্রান্তে পৌঁছে গেছে। এটাই প্রাকৃতিক নিয়ম। ভগবান যিশুর অন্তরের ভালোবাসা আজ থেকে 2500 বৎসর সৃষ্টি হয়েছিল, সেই ভালোবাসা কিন্তু এখনো প্রতিটি অন্তরে দোলা দেয়, অন্তরকে জাগিয়ে তোলে, অন্তরকে উদ্বুদ্ধ করে। তাই আমাদের হৃদয়টাকে আগে খাঁটি করতে হবে। সেই খাঁটি করার প্রথম সোপান হচ্ছে দীক্ষা গ্রহণ, আর তার এই যে মহামন্ত্র নাম, এ নামের মধ্যে আমাকে রুচি আনতে হবে। নাম নিয়ে অনেক কথা আছে, অনেক শব্দ, অনেক মধুময় শব্দ আছে। সবচেয়ে যেটা হচ্ছে আমাদের নামের প্রতি স্বাভাবিক হয়তো রুচি আসবে না, সেভাবে আমার করতে ইচ্ছা করবে না, কিন্তু জোর করেও যদি আমি করতে থাকি, ঠাকুর বলছেন বন্যার মতো একটা সময় ওই অবসাদ মুক্তির পরে বন্যার মতো তোমার হৃদয়ের মধ্যে একটা আবেগ আসবে, একটা সম্বেগ আসবে, একটা ভালো লাগার উপভোগ অনুভূতি তোমার মধ্যে জাগ্রত হবে। তাই সর্বপ্রথম আমাদের তাকে ভালোবাসার জন্য আমি কি সত্যি সজাগ? তুমি যেমনতর প্রকৃত হবে, প্রকৃতময় তেমনতর উদার, প্রকৃতময় তেমনতর অধিকার দেবেন। আমার কাছে কিন্তু সেই মেসেজটাই আসবে। সেই ধরনের সঙ্গ সান্নিধ্যের লোকের সঙ্গে আমার একটা আন্তরিকতা তৈরি হবে। কিন্তু আমি যেমনতর মানুষ তেমনতর মানুষের সঙ্গে কিন্তু আমার একটা আন্তরিক সম্পর্ক তৈরি হবে। এটা কিন্তু প্রাকৃতিক নিয়ম। দেখবেন ওই গাঁজাখোর যেখানে থাকে সে কোন এলাকায় কোন লোক গাঁজা খায় সে কিন্তু টের পেয়ে যায়, কোন লোক মদ খায় সে কিন্তু টের পেয়ে যায়। আর ভক্তের জীবনেও কিন্তু তেমনতর হয়। এটা হচ্ছে ওই সত্তার সহজাত স্বভাব।
তা আমি আর বিশেষ কিছু বলবো না, সবাইকে বলবো আমাদের মধ্যে নানা রকমের যে আবিলতা, নানা রকমের সন্দেহ, নানা রকমের যে প্রভাব, এর থেকে মুক্ত হওয়ার একটাই পথ, ওই সকাল সন্ধ্যা সময় করে আমার চূড়ান্ত মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে প্রার্থনাটা, নাম ধ্যানটা যদি আমি আমার জীবনে করি। আমরা তো সারাদিন কঠিন কঠোর পরিশ্রম করি, চিন্তা করি, মাথা কুটে মরি, কিভাবে ভালো থাকবো, কিভাবে শরীরটা ভালো রাখবো, পরিবার পরিজনকে ভালো রাখবো। এটা আসক্তি থেকে সেই আকাঙ্ক্ষাটা আসে। একমাত্র তাকে ভালোবাসার মধ্যে আমার আকাঙ্ক্ষাটাও সঠিক হবে, আমার মধ্যে সেই ভক্তি ভাব কিন্তু জাগ্রত হবে তখনই, তার প্রতি ভালোবাসা, তার প্রতি টান। ঠাকুর বলছেন, যাকে না হলে তোমার সর্বান্তঃকরণে চলে না, এই ভাব যদি তোমার না হয়, তিনি তোমার কাছে তোমার স্বার্থ সম্পাদনের উপকরণ বই আর কিছুই না। তুমি যেমনতর হই আর যাই হও, যত পঙ্কিল হোক তোমার জীবনযাপন, যদি তোমার ভালোবাসার টান ঠিক থাকে, আস্তে আস্তে তোমার জীবন থেকে সমস্ত কিছু ঝরে পড়বে। তোমার যত ত্রুটি বিচ্যুতি যাই থাকুক না কেন, তিনি গ্যারান্টি দিয়ে বলেছেন, আমাদের স্বাভাবিক অবস্থায় নানা রকমের ত্রুটি বিচ্যুতি দিয়ে আমাদের জন্ম, আমাদের পরিবেশে আমরা প্রতিপালিত হই। এগুলো আমাদের সহজাত, এ নিয়ে লজ্জা পাওয়ারও কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই, এটা সহজ স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমি সত্যি সত্যি তাকে ভালোবাসি কিনা, সত্যি সত্যি তার কর্ম করার মধ্যে আমার মধ্যে মনের মধ্যে গজগজ করে কিনা, উৎপাত করে কিনা, আমাকে আমি স্থির থাকতে পারি না, আনচান আনচান করে মন, এ ভাব যদি আমার মধ্যে আসে, আমাকে কিন্তু আর ভাবতে হবে না। তাই আমার ভালোবাসাটাকে যদি আমি ঠিক করতে চাই, আমার ইচ্ছার বিরুদ্ধে, ওই আমার ওই দুর্বলতার বিরুদ্ধে, ভোরবেলা উঠতে সহজভাবে কারোই ইচ্ছা করে না। পরম পূজ্যপাদ আচার্যদেব বলেন, ভোরবেলা উঠে কাপড়টা পরতে আমার ইচ্ছা করে না। তিনি জানেন আমাদের মনের স্বাভাবিক অবস্থার কথা, কিন্তু আমি তাকে ভালোবাসি। যা হোক, সময়টা বোধহয় আমার পার হয়ে গেছে। ভালোবাসি তাই যাই। তার মধ্যে, আমাদের মধ্যে সবটাই আমার হৃদয়ের মধ্যে আছে, আমার অন্তরের মধ্যে আছে। এটাকে আমাকে বিশ্বাস করতে হবে। এই বিশ্বাসের থেকে ভালোবাসার থেকে তার যদি আমরা চেষ্টা করি, আমাদের আর সৌভাগ্যবান বলি না আমরা, কতটা জেনে বলি বুঝে বলি আমি বলি জানি না, কিন্তু এইটুকু অনুভব করি, অল্প হলেও আচ্ছা হলেও, যে তাকে পাওয়া জীবনের শ্রেষ্ঠ পাওয়া। আর সেটাকে যদি আমি সত্যি সত্যি ব্যবহার করতে চাই, সকাল সন্ধ্যা নাম ধ্যান প্রার্থনা কিন্তু আমাকে করতেই হবে। কোনো অজুহাত, কোনো রকমের ওই যুক্তি দিয়ে নিজেকে কিন্তু এর থেকে সরানো যাবে না। আর অনিচ্ছা সত্ত্বেও হলো তার নামটা করতে হবে, তবেই কিন্তু কেল্লা ফতে। জয় গুরু।